কিছু রোমিও ধরে ওদের বড় বড় পোস্টার করে আপনার বাজারে মোড়ে মোড়ে রাস্তা দিয়ে দিব, একদম ফার্স্ট প্রায়োরিটি। কোন কোন এটা আমরা একটা টিম দিয়ে দিব, প্রত্যেকটা সিভিলে টিম দিব, মেসেজ দিয়ে দিয়েন, ধরে নিয়ে চলে আসবো। আমি সিভিলে টিম দিয়ে দিব, ভিডিও করে ফেসবুকে দিয়ে দিব। হ্যাঁ, তারপরে হচ্ছে কিছু রোমিও ধরে ওদের বড় বড় পোস্টার করে আপনার বাজারে মোড়ে মোড়ে রাস্তা দিয়ে দিব। যে এলাকায় কিশোর গ্যাং থাকবে ওই এলাকার ওসি উঠল, কিশোর গ্যাংয়ের অপরাধ হবে, আর সেটা আমরা মানে কিশোর গ্যাংয়ের অপরাধ হয়েছে ওইটা নিয়ে আমরা যাচাই করব না যে ওটা দোষ কার, দোষ ওসির। এটা পুলিশ সদর দপ্তরের নির্দেশনা আছে, এটা আমরা বাস্তবায়ন করব। আমরা আপনারা শুধু আমাদেরকে একটু জানাবেন, কারণ আমরা তো একদম সাধারণ মানুষের কাছে সবসময় যাওয়ার সুযোগ হয় না, আপনারা যান। আর আপনারা যেহেতু সাধারণ জনগণের মধ্যে আপনারা হচ্ছেন সচেতন জনগণ এবং ভাইব্রেন্ট, আমাদের সাথে যাদের প্রতিনিয়ত ইন্টারাকশন হয়, তো এই সুযোগ এই এই কাজটুকু আপনারা আপনাদের দায়িত্বের মেনে নিয়ে বা সমাজের স্বার্থে আমাদেরকে দিবেন। আমরা যদি তখন কাজ না করি তখন বলবেন যে না আপনারা তো কাজ করলেন না, একটা কথার জায়গা তৈরি হবে। আপনাদের এই এলাকায় যেটা একটা সমস্যা সেটা হচ্ছে জমির ধান কাটা আর জমির দখল, এটা সমস্যা, এটা এইখানকার নেচার। তো এটাও যতটুকু নিয়ন্ত্রণ করা যায় আমরা চেষ্টা করব আপনাদেরকে নিয়ে আইনগতভাবে, যেন বাংলাদেশের পুলিশ, আমরা বাংলাদেশের জনগণের পুলিশ এবং এই জনগণকে সেবা দেওয়ার জন্য এই পুলিশ বাহিনীর সৃষ্টি, এবং এই পুলিশ বাহিনী ছাড়াও রাষ্ট্র চলবে না, পুলিশ বাহিনীর বিকল্প নাই, এটা স্বীকার করতেই হবে। কিন্তু পুলিশ বাহিনী যেন জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করে, সেটাই যেন আমাদের অঙ্গীকার হয়।